যে রাস্তার পাশে দাঁড়িয়ে আছি এটি মুচিপাড়া শিবপুর রাস্তা বলেই সুপরিচিত। আর এই রাস্তার দুপাশেই যে গভীর জঙ্গল দেখছেন, এই জঙ্গল গড় জঙ্গল বলে খ্যাত। এই গড় জঙ্গলের এক কোণে অজয় নদের পাড়ে ইছাই ঘোষ নির্মিত দেউল পর্যটনের অন্যতম কেন্দ্রস্থল। এছাড়াও গড় জঙ্গলের ভিতরে আছে ইতিহাস প্রসিদ্ধ শ্যামারূপার মন্দির এবং মেধামুনির আশ্রম। এই গড় জঙ্গল এতটাই গভীর যে দিনের বেলাতেও এখানে প্রবেশ করা দুঃসাধ্য। এছাড়া অজয় নদের পাড়ে প্রতি বছর মকর সংক্রান্তির সময় মেলা বসে, যা কেন্দুলি মেলা নামে বিখ্যাত। তখন এই রাস্তা দিয়ে অসংখ্য মানুষ এবং যানবাহন চলাচল করে সারা দিন সারা রাত্রি ব্যাপী। molamdighi গ্রাম প্রায় দু তিন কিলোমিটার পেরিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে আছি। ডান দিকে বাঁক নিলেই জঙ্গলে ঘেরা ছোট্ট একটি গ্রাম Swarasati Ganj. এই গ্রামে ঢোকার মুখে যা দেখলাম, প্রকৃতি যেন এখানে অকৃপণ হস্তে নিজেকে উজাড় করে দিয়েছে। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য যে বলতে পারি স্বর্গ যেন এখানে নেমে এসেছে স্বমহিমায়। Swarasati Ganj ঢোকার মুখে ডান পার্শ্বে বিরাট জলাশয় বা ঝিল, এক ঝলকে দেখলেই সহজে মনকে মোহিত করে দেয়। ঝিলের অদ্ভুত অসাধারণ সৌন্দর্য মনের গভীরে নাড়া দিল। ঝিলের ধারে দাঁড়িয়ে প্রকৃতির অপরূপ সৌন্দর্য ও মহিমা উপলব্ধি করতে করতে কখন যে অনেকটা সময় অতিক্রান্ত হয়ে গেল জানতেও পারলাম না। একটি কদম্ব গাছের নিচে দাঁড়িয়েছিলাম অসম্ভব ভালো লাগার নেশায়। প্রচুর ঝরে যাওয়া কদম্ব ফুল গাছের নিচে পড়েছিল এবং জলের উপরেও ভাসছিল। এ যেন একটি অসাধারণ স্বর্গীয় দৃশ্য। এখানে জঙ্গলের ভিতরে প্রত্যন্ত গ্রামে অধিকাংশ গরিব মানুষের শহরের আধুনিক জীবনযাপনের সাথে আসমান জমিন তফাৎ। আধুনিক সভ্যতা সেখানে এখনও পৌঁছায়নি। জঙ্গলের ভিতরে ঘুরে ঘুরে গ্রামের মহিলারা দলবদ্ধভাবে কাঠ সংগ্রহ করে তাদের ঘরে নিয়ে যায়।
কি গো মাসি, জঙ্গল থেকে জোগাড় করলে নাকি কাঠগুলো? কি করবে এগুলো?
ভাত রান্না করবো।
ভাত রান্না করবে? আচ্ছা। সংগৃহীত কাঠ তাদের হেঁসেলের কাজে লাগে। এভাবে অবশ্য দিনের পর দিন অরণ্য ধ্বংস হচ্ছে, কিন্তু এই গাছ কাটার চিরাচরিত প্রথা এখনও আবহমান কাল ধরে চলছে। এই যে সরু রাস্তাটি দেখছেন, সিধে চলে গেছে সরস্বতীগঞ্জে। এখান থেকে এক দেড় কিলোমিটার হবে এই গ্রাম। জঙ্গলের ভিতরের এই রাস্তা অধিকাংশ সময়েই থাকে জনমানবহীন। গম্ভীর প্রকৃতি যেন অদ্ভুত নিস্তব্ধতায় এখানে নিজেকে বেঁধেছে।
হ্যাঁ
এই ভেড়াগুলো সব তোমার?
হ্যাঁ
কটা ভেড়া আছে?
হ্যাঁ,
কটা ভেড়া আছে?
এই তো।
কি নটা দশটা মতন দেখছি।
হুম।
এগুলো কি হয় ভেড়াগুলো? ভেড়াগুলো কি দুধ দুধ দেয় দুধ দেয় নাকি?
না না, বিক্রি করবো ভেড়া।
ও, এগুলো বড় হলে বিক্রি করে দাও। কি ভেড়ার কি মাংস খাওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত করে দাম?
বড় হলে ভেড়া দাম হয় চার হাজার পাঁচ হাজার বিক্রি হয়।
আচ্ছা, চার পাঁচ হাজার টাকায় বিক্রি হয়।
হ্যাঁ
এগুলো কোত্থেকে পেয়েছিলে ভেড়াগুলো?
হ্যাঁ,
ভেড়াগুলো ভেড়াগুলো কোত্থেকে পেয়েছিলে?
কোথা থেকে ঠিক আছে, কিনেছি, একটা কিনেছিল।
আচ্ছা আচ্ছা, ওই একটা থেকেই এতগুলো হয়ে গেছে?
হ্যাঁ
আচ্ছা, কারা কেনে এই ভেড়াগুলো?
হ্যাঁ,
কোথায় বিক্রি হয় কোথায়?
আছে পাইকারি গুলো আছে।
ও, লোক এসে কিনে নিয়ে যায়।
হ্যাঁ, ঘরের থেকে নিয়ে যায়।
তুমি কি এই Swarasati Ganj গ্রামেই থাকো?
আমাদের হাতে আমাদের কত দাম,
আচ্ছা,
আমাদের কত দাম।
ওই সরস্বতীগঞ্জের কাছে থাকো।
হুম,
আর গ্রামটা কত দূর এখান থেকে?
ঠিক।
Swarasati Ganj গ্রামটা?
এই তো সামনে
আচ্ছা,
হয়ে গেছিল আর বেশি।
শিবু সাহা কি ওখানেই থাকে?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে তো।
শিবু সাহা? আচ্ছা, চেনো তুমি শিবু সাহাকে?
হ্যাঁ, ও বাবা শিবু তো নাই, মারা গেছে।
শিবু সাহা মারা গেছে?
হ্যাঁ, ওই হারা শুনে ছেলে, ও বাবা হারা শুননি বলে।
হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, ও তো মারা গেছে
আচ্ছা, কবে মারা গেছে?
অনেকদিন হলো।
আর ওই হারাবাবু ওনার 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 বাবা বেঁচে আছে?
হ্যাঁ, ও বাবা আছে।
কত, তো একশো বছরের উপর বয়স হয়ে গেছে শুনেছি।
হ্যাঁ, ও অনেক বাজার, ও বেঁচে রয়েছে।
আচ্ছা,
আর ছেলে তো মারা গেছে।
আর শিবু সাহা, শিবু সাহার ছেলে আছে তো?
হ্যাঁ আছে, ওইখানে তো আছে।
ওখানেই গ্রামেই থাকে? এই গ্রামেই থাকতেন প্রয়াত বিশিষ্ট সমাজসেবী শিবু সাহা। সম্প্রতি তিনি প্রয়াত হলেও তার বৃদ্ধ পিতা এখনও বেঁচে আছেন। তার বয়স আনুমানিক একশো দশ কিংবা একশো এগারো বছর হবে।